শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমাদের চিংড়ি মাছের ঘের দেখার জন্য। দেখেন বৃষ্টিতে রাস্তায় কিন্তু প্রচুর কাদা হয়ে গেছে, হাঁটতে অসুবিধা হচ্ছে। তার ভিতরেও কিন্তু আমি ভাবছি যে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আমাদের ঘেরের ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ না ভিউটা? তো আমরা চিংড়ি মাছের ঘেরে পৌঁছালাম। যখন আমরা পৌঁছালাম তখন কিন্তু অলরেডি চিংড়ি মাছগুলো ধরা হয়ে গেছে। ভাবছিলাম যে কিভাবে চিংড়ি মাছগুলো ধরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, কিন্তু কি করব বলেন, একটু আলসে টাইপের তো, সকালে ঘুম থেকে উঠতে পারি না। সকালে ঘুম থেকে উঠতে উঠতেই লেট হয়ে গেছে। তো মা অনেক বকাবকি করছিল যে তুমি এখনও ঘুমোচ্ছ কেন? তো তারপরে আমার রোহন পাপা আসলো। রোহন পাপা বললো যে মামনি চলো, আজকে ঘের থেকে চিংড়ি মাছ ধরা হচ্ছে, আমরা দুইজনে যাই। তো আমি ভাবলাম যে আসলেই তো যাওয়া উচিত, ওইখানে গিয়ে একটা আপনাদের জন্য ভিডিও তৈরি করব। যেহেতু আমি আমার আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের সাতক্ষীরা জেলা চিংড়ি মাছের জন্য বিখ্যাত, বা আমি আপনাদের চিংড়ি মাছের ভিডিওটা দেখাবো। তো যাই হোক, ক্যামেরা নিয়ে চলে আসলাম। আমি যখন আসলাম অলরেডি চিংড়ি মাছগুলো ধরা শেষ। এখন হচ্ছে বাজারে নিয়ে যাবে বিক্রির জন্য, তার জন্য প্যাকিং করছে। তো আমি এসে চিংড়ি মাছগুলো, এত চিংড়ি মাছ একসঙ্গে দেখে আমি সত্যিই খুব অবাক হয়ে গেছি। মানে এতগুলো চিংড়ি মাছ আসলে দেখা যায় না। আর মজার বিষয় কি জানেন, এই চিংড়ি মাছগুলো প্রত্যেকটা কিন্তু হাতড়ে হাতড়ে ধরা, মানে জলের ভিতরে হাত দিয়ে দিয়ে ধরা, কোনো জাল ইউজ করা না কিন্তু এখানে হাত দিয়ে দিয়ে এই চিংড়ি মাছগুলো অনেক ভোরবেলা থেকে কিন্তু আমার আর কাকুরা কিন্তু ঘের থেকে কিন্তু ধরেছে। তো যাই হোক, রোহন কিন্তু চিংড়ি মাছগুলো দেখে খুব মজা করছিল। ছোট মানুষ তো অনেকগুলো মাছ একসঙ্গে দেখেছে, আর বারবার বলছিল যে দাদু ভাই আমার জন্য সব থেকে বড় মাছটা রাখবা, আমি কিন্তু সব থেকে বড় চিংড়ি মাছটা খেতে চাই। তা ওর দাদু ভাই ওকে আরও বলছে হ্যাঁ তুমি খাবা, সব থেকে বড় চিংড়ি মাছটা আমার রোহনের জন্যই রাখবো। যাই হোক, এই দেখেন এইগুলো কিন্তু বাগদা চিংড়ি, এগুলো প্রায় মানে মারা গেছে সব। গলদা চিংড়ির মতো এগুলো না, এগুলো একটু নর্মাল টাইপের হয়। গলদা চিংড়িগুলো সব মানে জীবিত আছে, আর এগুলো প্রায় কিছু কিছু মারা গেছে। তো এগুলো আমরা আলাদা করে রেখেছি। আর এই যে দেখেন গলদা চিংড়িগুলো কিন্তু প্রায় প্যাকিং করা শেষ, এবার বাজারে নিয়ে যাবে। অনেক বড় বড় দাঁড়া কিন্তু এই গলদা চিংড়ি, দেখছেন অনেক বড় বড় দাঁড়া। আমি একটু ভাবছিলাম যে একটু গলদা চিংড়ি একটু টাচ করে দেখবো, কিন্তু আমার ভয় করছিল যে দাঁড়া দিয়ে না কামড় দেয়। আসলেও কিন্তু আমার আঙ্কেলেরা বলে যে চিংড়ি মাছগুলো কিন্তু অনেক কামড় দেয়, আর যখন কামড় দেয় অনেক ব্যথা লাগে। তো এই কথাটা শুনে আমি আর সাহস করতে পারছিলাম না। তো রোহন আমাকে বারবার বলছিল মামুনি তুমি একটা চিংড়ি মাছ ধরে দেখো, তাই জন্য মনে মনে একটু সাহস সঞ্চয় করছিলাম। এবার ভাবছি যে একটা চিংড়ি মাছ ধরবো। তারপরে রোহন বলছে মামুনি দেখো চিংড়ি মাছটা মাটির ওপরে কিভাবে চলছে। তো আমি বলছি কই দেখি। আমি যখন ক্যামেরা ধরলাম তখন দেখছি চুপচাপ বসে আছে। তো পাশে একটা চিংড়ি মাছ দেখলাম খুব নড়াচড়া করছে। তো যাই হোক, এবার একটু একটু সাহস সঞ্চয় করে দেখেন হাত দিয়ে একটা চিংড়ি মাছ ধরেই ফেললাম। কিন্তু আমি যে চিংড়ি মাছটা ধরলাম এটার কিন্তু কোনো দাঁড়া নাই, তাই জন্য আর ভয় টয় করছিল না। সকালে উঠে আপনাদের সঙ্গে আমাদের ঘেরের ভিডিওটা শেয়ার করলাম। আমাদের ঘেরের পরিবেশটা অসাধারণ ছিল না? আমার ভিডিও।